সুমি মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবেই চোখে জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সয়ে কি গো যায় বেঁচে থাকা, মাঝে মাঝে মনে হয় মরণে সুখ। সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক।
একজন স্ত্রী হারা ভাই, তার মতো দুঃখী এই পৃথিবীতে আর নাই। সে তার স্ত্রীর জন্য, দেখেন স্ত্রী চলে যাওয়ার পরে সেই স্ত্রীর নাম হলো সুমি, না?
জি।
সুমিকে নিয়ে সে গানও তৈরি করে ফেলছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, প"র"কী"য়া দিনে দিনে বেড়ে গেছে। তো প্রিয় দর্শক, এই যে আমার পাশে একজন ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই যে বউ ছিল সে 1.5 মাস আগে একটি ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে তার বউ নাকি চলে গেছে। তো আসলে কিভাবে সে তার বউকে বিয়ে করেছিল, কেনই বা তার বউ তাকে ছেড়ে চলে গেল প"র"কী"য়া করে? হয়তো এই ভাইয়ের কোনো সমস্যা, হয়তো তার বউকে সে সন্তুষ্ট করতে পারতো না, এই জন্য আরেকজনের কাছে চলে গেছে সন্তুষ্ট হওয়ার জন্য। কি ভাই, ঘটনা কি সত্য?
জি জি।
হ্যাঁ, কেন আপনার বউ চলে গেল কেন? আপনি কি আপনার বউরে সন্তুষ্ট করতে পারতেন না?
ওটা ওর মনের ভিতরে ছিল যে চলে যাব, তো ও চলে গেছে।
মানে মনের মধ্যে ছিল চলে যাবে উনি।
ও গোপনে হয়তো কারোর লগে রিলেশন করতো, তো এইভাবে মোবাইল প্রতিদিনই মোবাইল দেখতাম যে কারোর সাথে কথা বলতো, তো ফোনে কথা বলতো, কথা বলতে বলতে জিজ্ঞাসা করে তো আর বলতো না যে কেউ বলতো খালাতো ভাই মামাতো ভাই হ্যান ত্যান ফ্যান, এই একটা দিয়ে আমার বুঝিয়ে দিত।
আচ্ছা, আপনাদের বিয়েটা কিভাবে হয়েছে?
বিয়াটা ভাই প্রেম করে হয়েছে।
প্রেম করে হয়েছে না?
জি ভাই।
কত বছর আগে?
ভাই 2 বছর হয়।
মানে 2 বছর হয়, মানে আগে বিয়ে হয়েছে, প্রেম করছেন 2 বছর আগে বিয়ে করছেন না?
হ্যাঁ, প্রেম করে 2 বছর আগে বিয়া করছি, প্রেম করছি 6 মাস, 6 মাস পরে 2 বছর আগে বিয়া করছি তাই।
মানে টোটাল 2.5 বছরের সম্পর্ক ছিল।
জি।
তো আপনাদের ভিতরে কি আসলে ঝগড়া কাজ এরকম কিছু হতো? কোন বিষয় নিয়ে?
ঝগড়া কাইজা যাওনের আরো 1 মাস আগে ঝগড়া কাইজা হইতো, তো ও মানে একজনের সাথে কথা বলতো, তো এটা নিয়ে আমি ওর লগে বলতাম, জিজ্ঞাসা করতাম যে কার সাথে কথা বলো, তো বলার পরে ও বলতো খালাতো ভাই মামাতো ভাই একজনের লগে কথা বলি, কিন্তু ও তো সত্য কথা বলতো না যে কার লগে কথা বলে। তো এরকম আমি একদিন ফোন রিসিভ করছি, দিয়ে অন্য একটা পোলায়
কি বলতো ছেলে?
ফোন পায়া লগে লগে কাইটা দিছে। পরে ফিরে আমি আবার ব্যাক করছি, ব্যাক করার পরে ও বলতেছে যে তুমি কে? ও আমার প্রশ্ন করতেছে, আমার বউ আমার সব, আমার প্রশ্ন করতেছে তুমি কে? তখন এরকম এক কথা দুই কথা ওর আমি গালাগালি করছি। এরপরে তো ওই ছেলে আর আমার ফোন ধরে নেয়, কিন্তু ও দিবানিশি ওর সাথে কথা বলতো ভাই, কথা বলে সত্য কথা আর আমরা বলতো না। তো এইভাবে আমি একদিন আসছি ঢাকা, ঢাকা আসছি আমার ওস্তাদের কাছে, আমার গানের, আমি গান করি ভাই।
ওস্তাদ মানে আপনি কি করেন? গান করেন?
হ্যাঁ জি।
তারপর?
আমার ওস্তাদের কাছে আসছি, তো ওস্তাদ আবার মা মারা গেছে, এই কারণে ওস্তাদ বলছে যে 2 দিন থাকো, থাইকা তুমি 2 দিন পরেই যাও, যেহেতু আমার মা মারা গেছে আজকে তো আমি অফিস খুলতে পারবো না, 2 দিন পরে যাই। ওস্তাদের কাছে থাইকা 2 দিন পরে আইছি, বাসায় দেখি যে আমার বউ নাই, টাকা পয়সাও নাই, বউ নাই, ঘর দুয়ার তালা তুলা লইয়া মাইরা মুইরা চলে গেছে।
আচ্ছা, আপনার বউর সাথে এমন কোনো স্মৃতি আছে যেগুলো মনে পড়লে আপনার এখনো খারাপ লাগে যে এরকম?
ইয়েস,
হ্যাঁ, এরকম স্মৃতি আছে বহুত। কারণ আমি ওরা অনেক ভালোবাসতাম, আর ও আইসক্রিম পছন্দ করতো, চকলেট পছন্দ করতো, লাল চুড়িও পছন্দ করতো, লাল ফিতেও পছন্দ করতো, এগুলো পছন্দ করতো, কিনে এনে দিতাম।
যেরকম যেরকম কিনে না দিতেন। তো আজকে গেছে কতদিন?
আজকে গেছে এক মাস রূপ, প্রায় 1.5 মাস।
1.5 মাস হয়েছে চলে গেছে। আপনি কি খোঁজার চেষ্টা করছেন?
খোঁজার চেষ্টা বহু জায়গায় করছি, কিন্তু কোথাও পাইতেছি না। আর ওর যে সিম ছিল ওই সিম বন্ধ, একবার টোটালি বন্ধ।
এখন আপনার ওয়াইফ আছে কোথায়? আপনার শ্বশুর শাশুড়ি তাদের সঙ্গে কি যোগাযোগ করছেন?
শ্বশুর শাশুড়ির লগে যোগাযোগ, প্রেম করে বিয়ে করছি তো তারা তো আর মাইনে নেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ির লগে আমার যোগাযোগ নেই, আমার ভালো কোনো সম্পর্ক নাই। কিন্তু ওর সাথেই ভালো, যে একটা মানুষ ওর সাথে ভালো সম্পর্ক ভাই ছিল আমার।
মানে এখন আপনার ওয়াইফ কোথায় গেছে আপনি জানেনই না?
না ভাই,
মানে কার সঙ্গে গেছে? মানে গেছে কেউ সাথে, ছেলের সঙ্গে গেছে, তার সঙ্গে যার সঙ্গে পরকীয়া লিপ্ত ছিল, সম্পর্ক ছিল।
গেছে একটা ছেলের সঙ্গে ভাই। জি, পরকীয়া লিপ্ত ছিল, হ্যাঁ, তার সাথে চলে গেছে।
আপনি কি বেশিরভাগ সময় কি বাইরে থাকতেন, বাসায় থাকতেন না?
আমি বেশিরভাগ সময় বাইরে থাকতাম, রাত্রে শুধু বাসা থাকতাম, আমি কাজ কামে বাইরে হতাম, বা আমার তো একটা পেট আছে, আমার তো একটা কর্ম আছে ভাই, কর্ম না করলে তো হবো না। যে গান শিখে ধর আমি এত বড় সিঙ্গার হয়ে জানি যে আমি কর্ম না করলে চলতে পারবো।
আপনি গান পারেন?
জি।
তো দেখেন, বউহারা এক স্বামীর, বউহারা একজন হতভাগ্য স্বামী, অসহায় স্বামী, এই স্বামীর মুখে আমরা আজকে একটা গান শুনবো। একটা গানটা শুনান। আপনি যেহেতু গান পারেন, আপনার স্ত্রীর উদ্দেশ্যে একটা গান শোনান আপনি।
সুমি মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবেই চোখে জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সয়ে কি গো যায় বেঁচে থাকা, মাঝে মাঝে মনে হয় মরণে সুখ। সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক। লাল চুড়ি লাল পিতা ছিল তোর বায়না, এখন কি সেই সব আর মনে চায় না। টক জাল চকলেট ছিল তোর বড় টান, একদিনই ভুলে গেলে আহা কি যে অভিমান। সুমি আজ কার কোলে পড়ছিস ডলে ডলে, কার এত কার মায়া ঠোঁটে মেকে হাসি হাসি মুখ। সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক। একদিন ভোরবেলা পত্রিকা খুলতে যদি তোর চোখে পড়ে নাজমুল আর বেঁচে নেই, একা একা সুমি তুই দেশে দিছি এক গাল, যাক বাবা বাঁচা গেল দূর হলো জঞ্জাল। এই বুকে কত ব্যথা কার বলি সেই কথা, কার এত ঠেকা বলো শুনে বসে দুঃখ। সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক। মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবেই চোখে জল ঝরে, মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সয়ে কি গো যায় বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ। সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক, সুমি আমি ভালো নেই ভেঙে গেছে বুক।
একজন স্ত্রী হারা ভাই, তার মতো দুঃখী এই পৃথিবীতে আর নাই। সে তার স্ত্রীর জন্য দেখেন, স্ত্রী চলে যাওয়ার পরে সেই স্ত্রীর নাম হলো সুমি না, সুমিকে নিয়ে সে গানও তৈরি করে ফেলছে।
জি।
দেখেন মানে কি একটা কষ্ট, কি একটা দুঃখ, মানে এরকম স্বামী, মানে আমি এর আগে অনেকের ভিডিও নিচ্ছি যাদের ওয়াইফ চলে গেছে, কিন্তু এই ভাইটা একদম ব্যতিক্রম। দেখেন তার স্ত্রী চলে গেছে, সে কিন্তু গান তৈরি করে ফেলছে তার স্ত্রীকে নিয়ে।
আরেকটা গান আছে মনে
তো এটা হলো তার এই আরেকটা গান শুনাবেন?
হ্যাঁ,
শুনান। আচ্ছা শুনান, আপনার স্ত্রীরই শুনান
তখন আমি গাজীপুরে ছিলাম যখন ওরে নিয়ে, তখন আমি ওই গানটা লিখছিলাম। ওরে কোনা বাড়ির সিঙ্গারা কাশিমপুরের সমচার, আমি হাতি মারার কলপি আইসক্রিম খাওয়াইছি বারবার, বড় বেইমান রে।
একটু জোরে।
এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। ওরে কোনা বাড়ির সিঙ্গারা কাশিমপুরের সমচার, আমি হাতি মারার কলপি আইসক্রিম খাওয়াইছি বারবার, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় বেইমান রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। আমি লাউয়ের আগা খাওয়াইছি ভাই লাউ ধরে না গাছে, আমি লাউয়ের আগা খাওয়াইছি ভাই লাউ ধরে না গাছে। প্রতিদানে বেইমানি পেলাম আমি অবশেষে, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় বেইমান রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। আমি শাড়ি দিছি চুড়ি দিছি আরো দিছি মালা, আমি শাড়ি দিছি চুড়ি দিছি আরো দিছি মালা, সে মালা পরে আমার বুকে বাড়াইল জ্বালা, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় বেইমান রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। ওরে জিরানির মেক্সি চান্দুরার থ্রি পিস, জিরানির মেক্সি চান্দুরার থ্রি পিস, আমি পায়ের জুতা কিনা দিচ্ছি সর্ব 120, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় বেইমান রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। ওরে শরীয়তপুর জেলায় আমার গোসের হাটে থানা, শরীয়তপুর জেলায় আমার গোসের হাটে থানা, কাশীখণ্ড ইউনিয়ন সরকারের আছে জানা, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার, বড় বেইমান রে। এত কিছু করার পর মন পাইলাম না তার। ওরে কোনা বাড়ির সিঙ্গারা কাশিমপুরের সমচার, কোনা বাড়ির সিঙ্গারা কাশিমপুরের সমচার, আমি হাতি মারার কলপি আইসক্রিম খাওয়াইছি বারবার, বড় পাষাণ রে। এত কিছু করার পর মন পাইলাম না তার।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা এখন কি করবেন, যেহেতু স্ত্রী চলে গেছে, এখন করতে চাচ্ছেন কি?
এখন যে চলে গেছে সে তো আর কখনো ফিরে আসবে না ভাই। শুধু
সে অন্যের বুকে, অন্যের ঠোঁটে, অন্যের মানে খাট গরম করতেছে,
হ্যাঁ অবশ্যই এটাই তো করতেছে, কারণ একজন আরেকজনের সাথে চলে গেল তো এটাই করে,
অন্যজনের খাট গরম করে, এই তো।
এই তো করবো আর কি করবো।
যাক, এখন আপনি কি করবেন? আপনি করবেন কি?
আমি এই গানের জন্য যেহেতু এত কিছু, জীবনে গান ছাড়বো না, গানের জন্য যেহেতু এত কিছু।
মানে আপনি গান করতে চাচ্ছেন, মানে এই যে গান বানাইলেন আপনার বউর নিয়ে, কিভাবে আপনি গান করতে চাচ্ছেন, এই তো এটা আপনার স্বপ্ন।
জি
তো প্রিয় দর্শক দেখেন, একজন স্ত্রী হারা ভাই, দুঃখী একজন ভাই, তার আসলে তার স্ত্রী চলে গেছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। তো ওনার আসলে স্বপ্ন নিয়ে গান করবে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু ভিডিওটাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। স্ত্রী যেহেতু চলে গেছে আর হয়তো ফিরে আসবে না, এখন যদি উনি যেহেতু গান করতে চাচ্ছে, আপনারা যারা দেখছেন আপনারা যদি একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, হয়তো বা ওনাকে কোনো মিউজিক কোম্পানি হয়তো ওনাকে নিয়ে ওনাকে দিয়ে গান করাতে পারে। সেই প্রত্যাশার ভিডিওটি শেষ করছি।
মিলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।